ফাইনালি আর্মি চেকপোস্ট থেকে কোন রকম দুইটা ছবি উঠানোর অনুমতি নিয়ে দেন একটু ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে রাজস্থলীর কাটা পাহাড়। কাটা পাহাড়ের দিকে যাচ্ছি। পুরোপুরি হয়তো ভিতরে যাওয়া যাবে না, পারমিশন নাই, কারণ আর্মি ভাই বলতেছে প্রতিদিন এখানে চেকপোস্ট হচ্ছে, প্রতিদিন এখানে অপারেশন হচ্ছে, যার কারণে হয়তো যাওয়া যাবে না। ভিতরের রাস্তা কিন্তু সেই সুন্দর, ভিতরে যে রাস্তাটা আছে রাস্তাটা কিন্তু সেই সুন্দর। এটা হচ্ছে সেই রাজস্থলীর রাস্তা, পাহাড় কেটে একদম জিগজ্যাগ করে দেন বানানো হয়েছে। ড্রোন টোন ওইখানে রেখে আসছি, আর ক্যামেরা তো একটাই নিয়ে আসছি, আর তো নিয়ে আসি নাই, মোবাইল আছে। একটু বলে ফটো শ্যুট করার জন্যে আমাদের একটা পার একটু পারমিশন দিছে, আর দুইটা বাইক তো ওইখানে রেখে আসছি। এই হচ্ছে সেই রাজস্থলীর সুন্দর রাস্তাটা। এখানে দাঁড়িয়ে যে ভিউটা দেখা যায়, এক কথায় অস্থির একটা ভিউ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা এলাকা, সুন্দর একটা এরিয়া। এই জন্যেই বারবার টুরিস্টরা রাজস্থলীতে আসে ঘুরতে। নতুন রাস্তা হয়েছে, এটা হচ্ছে সীমান্ত সড়ক, রাজস্থলীর ফারুয়ার সীমান্ত সড়ক। সামনে মেবি আরও চেকপোস্ট আছে, এই জন্যে আমরা হয়তো আর ভিতরে যাব না, এখান থেকে ঘুরে দেন চলে যাব। আমাদের কিন্তু পারমিশন দিছে মাত্র দুইটা ছবি ওঠানোর জন্যে। এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন সৌন্দর্য কাকে বলে। নামেন।